নমস্কার বন্ধুরা,
তো তোমাদের সাথে নিয়ে নতুন একটা ফ্রেশ ভিডিওতে চলে এসেছে। আর আজকে কিন্তু ভিডিও একেবারে ধামাকাদার। তার আগে তোমরা কেমন আছো সেটা জানাও
অবশ্যই। আর যাকে নিয়ে একটা ভিডিও বানাতে চলেছি, এটা নিয়ে বাংলাদেশের সব নিউজ বল বল
বলছে যে তারছেড়া হাসির সংবাদকার, মানে সংবাদ যে বলে সেই যদি হাস্যকর হয় তাহলে কেমন প্রেজেন্টেশন হয় সেটাই ভাবো।
সামথিং এনার নাম হয়তো অনির্বাণ, হয়তো আমার খেয়াল নেই,
মানে আমাদের দেশের লেজেন্ড
দেশের মানে রিপাবলিক বাংলার একটা অ্যাঙ্কার। তো অবশ্যই ওনাকে নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি,
অসাধারণ রোস্ট হচ্ছে,
তো অনেক কন্ট্রোভার্সি হচ্ছে। তার মধ্যে থেকে ভিডিওটি দেখবো যে কি ঘটনা ঘটেছে, এবং এটা নিয়ে ফানি মিম তো হচ্ছে বাংলাদেশের উপর, এবং অনেক নিউজ কিন্তু আদার্স বাজে মস্তিষ্ক ছড়াচ্ছে, সেটা আমরা শুনতে পেয়েছি বা দেখেছি যে
মানে উনি না জেনে শুনে আবার কেউ বলছে হাসিনার দালাল, এই সমস্ত কি সমস্ত যে বলছে সেটা মানে কি বলবো হাস্যকরই তৈরি হচ্ছে।
তো আরেকটা দেশের সম্পর্কে খারাপ বলে যদি আমার লাভ হয় তো অবশ্যই অনেকেই এইগুলো করে,
মানে নিউজ বিক্রি হওয়ার যে জিনিসটা
সত্যি যেটাকে নিয়ে কন্ট্রোভার্সি বেশি হবে সেই চ্যানেলের গ্রোথ তো অটোমেটিক বেড়েই যাবে। তো তার মধ্যে থেকে একটু ফানি কন্টেন্ট দেখতে চলেছি। মেইন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। গাইস একটা রিকোয়েস্ট, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য সবার প্রথমে।
দিও,
তো আমাদের সোশ্যাল মিডিয়াগুলো ফলো করতে পারো, নিচে লিংক দেওয়া আছে। তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
তোমার আকাশ তোমার বাতাস, ওমা বলার মানে নাকি মা কালীকে ডাকা। মানে এই অশিক্ষা আমরা কোন পকেটে রাখবো? পকেটে রাখবো, কোটের পকেটে রাখবো, প্যান্টের পকেটে রাখবো? এই অশিক্ষা কোথায় রাখবো?
পিস হয়ে যাও তুমি, কোন পকেটে রাখবা সেইটা আমি তোমাকে দেখাবো। তুমি কোন পকেটে রাখবা সেইটা হচ্ছে যেই পকেটে তোমার টাকা আছে সেই পকেটে তুমি রাখবা। আমি একটা জিনিস বুঝি না, এই হকার সাংবাদিক এত কথা বলে, এত অঙ্গভঙ্গি করে, যা কিনা অন্য কোনো সাংবাদিক করে না। আমি শিওর এই হকার সাংবাদিকের মাথায় মাথার দুই একটা তার অবশ্যই ছিঁড়া আছে। আর আজকে চলে আসলাম এই হকার সাংবাদিকের মাথার তার ছিঁড়া আছে কিনা সেটা যাচাই করার জন্য। সো আমরা এখন হকার সাংবাদিকের মাথার তারগুলো চেক করব। বাছাধন, তুমি মাথাটা সরাও, তোমার মাথায় কি আছে সেটা আমরা দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যেটা বলছিলাম যে তার মাথার হয়তো তার ছিঁড়া আছে, এই যে তার মাথার দুইটা তার ছিঁড়া, যার
তাও কেটে গেছে। বাহ ফালতু।
দুইটা।
ফলে সে এত কথা বলে, হকার হকারের মতো হকারগিরি করে, মলম বিক্রেতার মতো মলম বিক্রি করে, সাংবাদিকতা করতে আইসা তার দুইটা তার ছিঁড়া আছে, তার দুইটা আমার তাকে লাগাইয়া দিতে হবে। আচ্ছা, তার আগে এইখানে কি দেখা যাচ্ছে?
ই বাবা গো,
তার মাথার ভিতরে আর কি আছে এখানে? এটা কি তার মাথার ভিতরে?
চিঠি।
এটা আবার কি রে ভাই?
কি লেখা আছে দেখি।
What the fuchka,
কি আছে?
হ্যাঁ,
পাতা। এখন বুঝলাম এই হকার সাংবাদিক কি জন্য এত বেশি কথা বলে, এত উল্টাপাল্টা কথা বলে।
শুকনো পাতা।
এই যে শুকনা পাতা, এই
পাতা বলতে কিসের পাতা?
শুকনো পাতা।
শুকনা পাতা।
শুকনা পাতা সে এইভাবে কিভাবে আমি তো জানিও না, হাতের তালুতে রাইখা এইভাবে গইসা গইসা সিগারেটের ভিতরে ভইরা টানে।
হ্যাঁ, গুজে দেয়।
শান্তি।
এইটার জন্য সে উল্টাপাল্টা কথা বলে আমাদের বাংলাদেশকে নিয়ে, এবং কলকাতার মধ্যে যে মানুষগুলো আছে তাদেরকে শান্তি দিচ্ছে না এই হকার সাংবাদিককে, মূলত এই পাতার জন্য।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
না আর কি আছে? আর কিছু আছে? ব্রেন আছে নাকি অন্য কিছু?
আর কি কি দেখে?
দা দেখি কি বের করছে।
ই
এইটা কি রে ভাই? আরে মানুষের মাথায় তো আমরা উদাহরণ দেই যে গোবরে ভর্তি, কিন্তু এখানে তো তার মাথার ভিতরে তো গরুর গোবর না, তার মাথার ভিতরে দেখতেছি মানুষের পটি।
তাও আবার দুটো চোখ আছে।
ভাই তার জায়গাটা আমি জায়গা মতো রাইখা দিই, তারে মানুষ করা আমাদের পক্ষে সম্ভব না। ভাই তুমি তোমার জায়গা মতো গিয়া থাকো।
হ্যাঁ, জায়গায় চলে যাও।
ভাই রে
বাবা।
ভাই।
ভাই, মানুষের পটি দিয়ে মা মাথা ভর্তি, এই জন্যই তো বলি সে এত আবল তাবল কি জন্য বলে, তার মাথার ভিতরে একটু জ্ঞান বুদ্ধি নাই কি জন্য? তার মাথার ভিতরে যদি মানুষের পটি থাকে তাহলে জ্ঞান বুদ্ধি আসবে কিভাবে? যাই হোক, আমরা তার মাথার তারটা লাগাই দিই।
হ্যাঁ
তার লাগানোর পর আমরা দেখব যে তার পাগলামি ঠিক হয় কিনা। আর এই সুযোগে আপনারা যারা আমার Sapan Ahmed YouTube channel subscribe করেন নাই তারা সাবস্ক্রাইব করে ফেলেন, আর যারা Facebook page Swapan Ahmed Facebook page যারা ফলো করেন নাই তারা ফলো করে ফেলেন।
হুম।
হ্যাঁ, ঠিক আছে।
এ তারটা লাগাই দিলাম, নে ভাই তার লাগাই দিলাম, এবার ওইটাও লাগাই দিই।
এবার এবার মাথাটা জুড়ে দেবেন।
ওকে, সো এবার দেখি সে কি বলে, তার মাথা ঠিক হলো কিনা সেটা দেখি। ওকে ভাইয়া, এবার তুমি কথা বলতে পারো।
দুধ, চিনি, কাজু, বাদাম এটা সেটাতে তৈরি করা। এইটা খেলে দাদা বৌদি মিল হবে, সংসারে শান্তি হবে, জীবনে অশান্তি হবে না।
এই হলো
মাথার চুল উঠবে না, চুল পাকবে না, দাদা বুড়ো বুড়ি মিল হবে, করোনা মিল হবে। ওই হেভি জিনিস, মুখে দিলে ফিনিশ। চুষে খাও, কামড়ে খাও, দাঁড়িয়ে খাও, বসে খাও।
ভাই, এই হকার সাংবাদিককে কখনোই মানুষ করা যাবে না। হকার সারা জীবন হকারই থাকবে, সে কখনো সাংবাদিক হতে পারবে না। মলম বিক্রেতা, সে মলম বিক্রি করবে। তার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল মলম বিক্রি করবে, হকারগিরি করবে, জোর করে তাকে হয়তো সাংবাদিক বানাইছে, যার ফলে তাকে আমরা হাজার চেষ্টা করলেও তাকে আমরা সাংবাদিক বানাতে
কিন্তু ভুল জায়গায় চলে গেছে।
সংসারে আগুন লাগাবে দশ টাকায়।
পারবো না। সে হকারগিরি করবে, সে হকার সাংবাদিক থাকবে।
সংসারে কে আগুন লাগাবে দশ টাকা? দুধ, চিনি, কাজু, বাদাম এটা সেটা।
ভাই ভাই কি দিল এই রোস্টিং ভাই, সিরিয়াসলি ম্যান।
দুধ চিনি গাছ মাথার মধ্যে পটি।
ভাই এরকম এডিটিং আমি ফার্স্ট টাইম দেখলাম, আর বাংলাদেশি কন্টেন্টের সেরা কন্টেন্ট ছিল আজকের ভিডিও।
আমিও হ্যাঁ একদম ফার্স্ট টাইম দেখলাম যে এত ভালো রোস্ট, তাও একটা মিষ্টি স্বভাবের রোস্ট, মানে কোনো কিন্তু বাজে কথা বলেনি, তার মধ্যে এত সুন্দর করে রোস্ট করে দিয়েছে।
ভাই
এটাই চাই, এটাই চাই আমি।
গুড ভাই, এরকম মানে রোস্টিং ভিডিও খুব সুন্দর লাগলো, মজার মতন লাগলো।
অসাধারণ, অসাধারণ লেগেছে। মানে কিন্তু একটাও বাজে কথা বলেনি, একটাও কিন্তু মিনিংফুল কিছু বলেনি, পুরো একদম সিম্পল ওয়ার্ডেই কিন্তু যে মানে এতটা ধামাকা। অনেক ভালো, অনেক ভালো।
তো গাইস ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং কি ধরনের ভিডিও রিয়াকশন।
আর মাথার মধ্যে পটি আছে নাকি অবশ্যই কমেন্টে জানা।
ভাই দুটো চোখও ছিল তার মধ্যে।
হ্যাঁ,
তো চলো গাইস নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখাবে, সাবস্ক্রাইব করে দিও, আর কি ধরনের ভিডিও রিয়াকশন চাই সেটাও কমেন্টে জানিয়ে দিও।
অবশ্যই কমেন্টে জানাও।
তো চলো guys, bye bye, take care.
tata.